আমাদের বাংলাদেশের গ্রামগঞ্জে এখন ভণ্ডপীরের অভাব নাই। আমার কথাগুলো শোনার পর অনেক মানুষেরই ভাল লাগবে না, ভালোভাবে নেবেন না, তবু আমার কিছু করার নাই, কথাগুলো বলতে হইতেছে। কথাগুলো সবাইকে বলতেছি না, অযথা নিজের ঘাড়ে নিয়ে আমাকে ভুল বুঝবেন না। আগে কথাগুলো বোঝার চেষ্টা করেন। আপনি যাকে পীর ধরতেছেন, খাস বাংলায় কইতে গেলে আপনি যাকে আপনার পীর মানতেছেন, আদৌ সে কতটুকু মানে কি বলে যে পর্দা এইসব মেনটেন করে চলে? যদি সে, আমার প্রশ্ন হলো এখানে, যদি সে পর্দা এসব মেনটেন করতো তাহলে তো সে আপনার সাথে আপনার সাথে এই মহিলা মানুষদের মানুষদের সাথে খোলামেলাভাবে দেখা দিত না। এখন এরকম অনেক দেখি যে মহিলা মানুষ যায় বাবার পা টিপতেছে, বাবা কনফার্ম জান্নাতি। বাবা কনফার্ম জান্নাতি হবো কি? আমার তো দেখে মনে হয় যে বাবা জান্নাতের লিস্ট নিয়ে বসে রয়েছে, কার কার জান্নাত লাগবে আমার কাছ থেকে নিয়ে যাও। আমার আর একটা প্রশ্ন জাগে, তারা কি কোনো আলেম? তারা কি কোনো ভালো আলেম নাকি ধর্ম ব্যবসায়ী? আমার কথাগুলো আমি প্রথমে বললাম ভাল লাগবে না, ম্যাক্সিমাম মানুষের ভাল লাগবে না, কথাগুলো শুনতে ভাল লাগবে না, তবু আমার কথাগুলো বলতে হইতেছে। আমি বাস্তব সত্যি আর লিগ্যাল কথা বলতেছি, বানায় অযথা মন গড়া কোনো কথা বলতেছি না, সত্যি কথাগুলো আমি বলতেছি। আমার কথা আপনার ভালো না লাগলেও আমার কিছু করার নাই। আমাদের বাংলাদেশের গ্রামগঞ্জে এরকম ভণ্ডপীর অনেক আছে। আমার প্রশ্ন জাগে এটা হলো, সে যদি এতই ইসলাম মানে এতই ভালো, তাহলে সে কেন মহিলাদের সাথে খোলা খোলামেলাভাবে দেখা দেয়? মহিলারা কিভাবে তার পাও টিপে? আমার এটা প্রশ্ন। ওই মহিলার সাথে কি তার পর্দা ফরজ ছিল না? অবশ্যই। আর দ্বিতীয় কথা হলো, সে কি কোনো ভালো আলেম? সে কি কোনো মানে ওইরকম ভালো আলেম কিনা এটা আপনি যাচাই বাছাই করছেন? করেন নাই। আপনি কি জানে স্রোতের সাথে গা বাসায়া বাবা বাবা করতেছেন। এইসব মানুষ থেকে দূরে থাকেন ভাই, এরা খুব মারাত্মক ডেঞ্জারাস। আর আমি সোজা বাংলা কথায় বলতে গেলে ধর্ম ব্যবসায়ী।